একটা বোলের মধ্যে 1 কাপ আটা নিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জোয়ান, হাতে ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে। সমস্ত শুকনো উপকরণ খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইবার অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। আজকের ব্রেকফাস্ট রেসিপি আমি আটা দিয়েই তৈরি করছি। আপনারা চাইলে আটা ময়দা মিশিয়ে বা শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, কিংবা আমার মতো স্বাস্থ্যকরভাবে তৈরি করতে চাইলে এইভাবে আটা দিয়েও তৈরি করতে পারেন। অল্প অল্প জল দিয়ে রুটি করার আগে আমরা যেরকম আটা মাখি ঠিক সেরকমভাবেই মেখে নিয়েছি। এইবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। ততক্ষণে পুর বানিয়ে নিচ্ছি। কড়াইয়ে 4 টেবিল চামচ সাদা তেলে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গ্রেট করা আদা, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একই সাথে গ্রেট করা গাজর। এখানে আমি একটা ছোট গাজরকে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো 5 মিনিট মতো পেঁয়াজ আর গাজর নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে কিন্তু ঝাল হবে না, একটা সুন্দর কালারের জন্য দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এইবার মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজ গাজর বেশ ভালো করে ভেজে নিলাম। আর টেস্টের ব্যালেন্সের জন্য হাফ চামচেরও কম দিলাম একটু চিনি। নাড়াচাড়া করে আরও একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সিদ্ধ আলু গ্রেট করে দিচ্ছি। অর্ধেক করে সিদ্ধ করে নিয়েছিলাম আলুটাকে, তারপর গ্রেট করে দিলাম। আলু খেতে অসুবিধা থাকলে আলুর জায়গায় আপনারা পনির দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন একই রকমভাবে। তো আলু দিয়েও নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আলু দিয়েও 3-4 মিনিট মতো ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিকেন মশলা আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি। চিকেন মশলা না থাকলে তার বদলে আপনারা ম্যাগি মশলাও দিতে পারেন। এইবার সমস্ত কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আলুর পুরটা কিন্তু কড়াই থেকে একেবারে ছেড়ে দিয়েছে, তো পুরটাও একদম রেডি হয়ে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা করে নেব। তো আলু সবজির পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে ডোটাকে কিন্তু আমি 10 মিনিট রেস্টে রাখার পর আবারও একটু মেখে নিলাম। তারপর ওর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই লেচিগুলো খুব বড় করে কাটার একদমই দরকার নেই, ছোট ছোট করেই কাটতে হবে। এখন টিফিনগুলো বানিয়ে নেব, তার জন্য একটা লেচি হাতে নিয়ে একটু পাকিয়ে নিলাম। এইবার দেখতে সুন্দর লাগবার জন্য ওপরে সামান্য একটু কালো জিরে আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একটু আঙুল দিয়ে চেপে দিলাম যাতে এগুলো পড়ে না যায়। তারপর একটু শুকনো আটা দিয়ে ছোট করে বেলে নেব।
খুব বেশি বড় করে বেলার দরকার নেই, ছোট করেই বেলে নিতে হবে। দেখতে যদি সুন্দর হয় তাহলে সেই খাবারটার উপরে আকর্ষণটা কিন্তু খুবই বাড়ে, বিশেষ করে বাচ্চাদের। তো সেই কারণেই সামান্য একটু কালো জিরে আর ধনে পাতা দিয়ে এইভাবে দিলাম। এইবার যেদিকটা কালো জিরে ধনে পাতা রয়েছে তার উল্টো দিকে ওই পুরটা দিয়ে দিলাম। তো বেশ খানিকটা পরিমাণে ওই 1.5 চামচ মতো দিয়েছি। এখন মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। মুখটা এইভাবে একত্র করে নিয়ে ভালো করে বন্ধ করে দিতে হবে যাতে পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। তারপর এইভাবে একটু চেপে নিতে হবে আর তারপর পাকিয়ে নাস্তাগুলো বা টিফিনগুলো বানিয়ে নিতে হবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই একই রকম ডিজাইন করে আমি সব টিফিনগুলোকেই কিন্তু বানিয়ে নিয়েছি। এইবার কোনো তেল টেল কোনো কিছু ছাড়াই প্রথমে আগে এগুলোকে সেঁকে নেব। দুটো পাশই উল্টে পাল্টে হালকা লালচে করে সেঁকে নেব, তারপর অল্প পরিমাণে তেল দিয়ে ভাজবো। এইভাবে ভাজলে তেলের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগে। আর এগুলো সেঁকবার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই সেঁকতে হবে। তো উল্টে পাল্টে সেঁকতে সেঁকতে দেখবেন একটা হালকা লালচে কালার চলে আসবে, ততক্ষণ পর্যন্তই সেঁকে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিলাম। এইবার তেল দিয়ে উল্টে পাল্টে আরও একটু লালচে করে ভেজে নেব, তবে এগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। তো উল্টে পাল্টে সবগুলোকেই কিন্তু বেশ লালচে করে ভেজে নিয়েছি। আর খুব বেশি তেলেও কিন্তু ভাজছি না, দেখে বুঝতেই পারছেন একদম সামান্য তেলেই কিন্তু ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিলাম আর একই রকমভাবে পরের ব্যাচে বাকিগুলোকেও কিন্তু ভেজে নেব। প্রথমে তেল ছাড়া একটু উল্টে পাল্টে সেঁকে নেব, তারপর সামান্য পরিমাণে তেল দিয়ে লালচে করে ভেজে নেব। এগুলো শুধুই খেতে দারুণ লাগে, চাইলে আপনারা একটু টমেটো সস দিয়েও খেতে পারেন, তবে আমার কাছে এগুলো শুধু খেতেই কিন্তু বেশি ভালো লেগেছিল। নর্মাল আটা ময়দার রুটি বা পরোটা বাচ্চারা কিন্তু একদম খেতেই চায় না। এইভাবে যদি একটু অন্য রকম টিফিন বানিয়ে দেওয়া যায় তাহলে এই টিফিনের উপরে ওদের আকর্ষণটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আর এই টিফিনগুলো স্বাস্থ্যকরও হয়, খেতেও দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।